আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার ১০৭ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার ১০৮ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াস্তাখফুনা মিনান নাসি ওয়া লা ইয়াস্তাখফুনা মিনাল্লাহ। ইয়াস্তাখফুনা, ইয়াস্তাখ, ইয়া দিয়ে সিন ধরবে, ইয়াস, তা দিয়ে খ ধরবে, তাখ, ইয়াস্তাখ, ইয়াস্তাখ, ফু, ফু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ইয়াস্তাখফুনা, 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 মিনান, মি নান, এই নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা নুনকে ধরবে। নুন, নুন জবর নান, গুন্না হবে ওয়াজিব গুন্না। মিনান নাসি, না একালিফ টান, জবরের পরে খালি আলিফ। মিনান নাসি ইয়াস্তাখফুনা মিনান নাসি ওয়ালা, লা একালিফ টান, ওয়ালা ইয়াস্তাখফুনা, ওয়ালা ইয়াস্তাখফুনা মিনাল্লাহি, মি নাল, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর, মিনাল্লাহি, মিনাল্লাহি ওয়ালা ইয়াস্তাখফুনা মিনাল্লাহি ইয়াস্তাখফুনা মিনান নাসি ওয়ালা ইয়াস্তাখফুনা মিনাল্লাহি। আমার সাথে বলুন, ইয়াস্তাখফুনা মিনান নাসি ওয়ালা ইয়াস্তাখফুনা মিনাল্লাহি। এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব ইহার পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ওয়াহুয়া মাআহুম, ওয়াহুয়া, ওয়া হু ওয়া, ওয়াহুয়া মাআহুম, মাআহুম, ওয়াহুয়া মাআহুম ইয ইউবাইয়িতু, ইজ হামজা দিয়ে জালকে ধরবে, জালের আওয়াজটা একদম নরম হবে। ইজ ইজ ইউবাইয়ি ইউবাইয়ি বা ইয়া জবর বাই ইয়াজের ই, ইজ ইউবাইয়ি তু তু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন। ইজ ইউবাইয়িতুনা ওয়া হুয়া মাআহুম ইয ইউবাইয়িতুনা মা মা একালিফ টান। ইয ইউবাইয়িতুনা মা লা ইয়ারদা ইয়ার ইয়ার দ দ একালিফ টান খারা জবর। লা ইয়ারদা মা লা ইয়ারদা মিনাল মি নাল মিনাল কৌল কৌল। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে লামের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। কৌ বলে একালিফ টান দিয়ে এই লামকে ধরতে হবে। মিনাল কৌল টান হবে একালিফ, এটা হচ্ছে মধ্যে লিন। লা ইয়ারদা মিনাল কৌল ওয়া হুয়া মাআহুম ইয ইউবাইয়িতুনা মা লা ইয়ারদা মিনাল কৌল ওয়া কানা আল্লাহু ওয়া কা কা একালিফ টান ওয়া কা নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লামকে ধরবে। নুন লাম জবর নাল লাম খারা জবর ল ল একালিফ টান খারা জবর। ওয়া কানা আল্লাহু ওয়া কানা আল্লাহু বিমা মা একালিফ টান বিমা ইয়ামালুনা ইয়া আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে বের হবে। ইয়া মা লু লু একালিফ টান বিমা ইয়ামালুনা ওয়া কানা আল্লাহু বিমা ইয়ামালুনা মুহি মুহি হি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন মুহি ত মুহিত দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। ত মধ্যে এওয়াজ একালিফ টান। বিমা ইয়ামালুনা মুহিত ওয়া কানা আল্লাহু বিমা ইয়ামালুনা মুহিত। হা আনতুম, হা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, হা আং আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে, তাই এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। গুন্নাহটা হবে আং তুম, হা আং তুম, হা, এখানেও তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, হা আনতুম হা উলা লা, এখানে আবার চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল আর এটা হচ্ছে মধ্যে মুনফাসিল, তিন আলিফ চার আলিফ। উলা ই হা আনতুম হা উলাই জাদালতুম, যা এক আলিফ টান, জাদালতুম জাদালতুম আনহুম আনহুম জাদালতুম আনহুম ফিল হায়া, ফা দিয়ে এই লামকে ধরবে, ফিল হায়া খারা জবর এক আলিফ টান, ফিল হায়া তিদ দুনিয়া, তা দিয়ে এই তাসদিদ ওলা দালকে ধরবে, তা দাল জের তিদ, দাল দিয়ে আবার নুনকে ধরবে, দাল নুন পেশ দুন, ফিল হায়াতিদ দুনিয়া, ফিল হায়াতিদ দুনিয়া জাদালতুম আনহুম ফিল হায়াতিদ দুনিয়া হা আনতুম হাউলাই জাদালতুম আনহুম ফিল হায়াতিদ দুনিয়া ফামাই ফামাই মিম দিয়ে নুনকে না ধরে তাসদিদ ওলা ইয়াকে ধরবে, ঈদগামে বাগুন্নাহ গুন্নাহ হবে। ফামাই ইউজাদি ইউ জা যা একালিফ টান, ফামাই ইউজা দি লুল, এই লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা লামকে ধরবে, লাম লাম পেশ লুল, লাম খারা জবর ল, ফামাই ইউজাদিলুল্লাহ হা আনহুম, আনহুম ফামান ইউজাদিলুল্লাহা আনহুম ইয়াউমাল কিয়ামাতি, ইয়াউমাল, ইয়াউমাল কিয়া একালিফ টান, কিয়ামাতি আনহুম ইয়াউমাল কিয়ামাতি ফামান ইউজাদিলুল্লাহা আনহুম ইয়াউমাল কিয়ামাতি। হামজা দিয়ে এই মিমকে না ধরে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, এখানে গুন্না হবে। হামজা মিম জবর আম, মিম দিয়ে আবার এই নুনকে না ধরে এই তাসদিদ ওয়ালা ইয়াকে ধরবে, এখানেও গুন্না হবে। আম মাই ইয়াকুনু, ইয়াকু টান হবে। মাই ইয়াকুনু, আম মাই ইয়াকুনু আলাইহিম, আলাইহিম ওয়াকিলা, ওয়াকি কি একালিফ টান, আলাইহিম ওয়াকিলা, লা একালিফ টান, আলাইহিম ওয়াকিলা ইয়াউমাল কিয়ামাতি আম্মান ইয়াকুনু আলাইহিম ওয়াকিলা। এখান থেকে আমার সাথে বলুন, ফামান ইউজাদিলুল্লাহা আনহুম ইয়াউমাল কিয়ামাতি আম্মান ইয়াকুনু আলাইহিম ওয়াকিলা। ওয়ামান, ওয়ামান ঈদগামে বাগুন্নাহ, মিম দিয়ে নুনকে না ধরে ইয়াকে ধরতে হবে। ওয়ামান ইয়ামাল, ইয়ামাল, ওয়ামান ইয়ামাল সুআন, সু চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াযলিম, আও ইয়াযলিম, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু, নাফসাহু, হু একালিফ টান, আও ইয়াযলিম নাফসাহু ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ সুম ওয়াজিব গুন্নাহ সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজি ইয়াজি। পরে দেখুন এই দাল দিয়ে ইহার পরের পৃষ্ঠায় লামকে ধরবে, তাই এখানে এই শব্দের উচ্চারণ হবে ইয়াজি দিল ইয়াজি দিল। সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল। তো দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এই যে এখান থেকে ধরে পড়ব, তাই এইটুক সকলে মনে রাখুন, এইটুক না দেখে পড়ব, এই পৃষ্ঠায় আর আসবো না। সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল। চলুন আয়াতের বাকি অংশটুকু পড়ব গিয়ে পরের পৃষ্ঠায়। এই যে দেখুন, এই যে লাম ধরেছে, ওই পৃষ্ঠার দাল দিয়ে এই পৃষ্ঠার লাম ধরেছে। দিল লা ইয়াজি দিল লা লা একালিফটান ইয়াজিদিল্লাহ। ওই পৃষ্ঠার ওখান থেকে যেখান থেকে পড়বো বলছিলাম সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ। আবার বলুন আমার সাথে সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরর গফু ফু একালিফটান পেশের পরে ওয়াও সাকিন গফু র দিয়ে এই তাসদিদ ওলা র কে ধরবে, র র দুই জবর র র জবর র গফুরর র হি হি একালিফটান জেরের পরে ইয়া সাকিন গফুরর রহি মা দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়া হয়েছে। গফুরর রহিমা। ওই পৃষ্ঠার ওখান থেকে আমার সাথে বলুন সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরর রহিমা। আরেকবার বলুন আমার সাথে সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরর রহিমা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ১১০ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার ১১১ নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।